ফ্রিজের কম্প্রেসার ট্রিপ করে কেন এবং কম্প্রেসার গরম হয়ে এম্পিয়ার বেশি দেখায় কেন, তো আজকের এই ভিডিওর মধ্যে শেখাবো কিভাবে এটি সমাধান করব। তো দেখেন এখানে গ্লাস ডোরের একটি ফ্রিজ প্রায় 250 লিটার, এটি কিছুক্ষণ ঠান্ডা হয়, এরপর কিন্তু ঠান্ডা বন্ধ হয়ে যায়। তো এটি কি কারণে হয় আগে আমরা দেখব এম্পিয়ার। দেখেন এখানে 2 এম্পিয়ার নিচ্ছে, 2.1 এম্পিয়ার, তার মানে এটা অনেক এম্পিয়ার একটি ফ্রিজের জন্য। এটাতে সর্বোচ্চ এম্পিয়ার 1.5 নিতে পারে, তো দেড়ের জায়গায় কিন্তু 2 এম্পিয়ার নিচ্ছে। তাহলে এটি আমাদের কি করতে হবে, একটি রানিং ক্যাপাসিটার লাগাতে হবে। এখানে 4.5 ক্যাপাসিটার আমার হাতে একটি আছে, এই ক্যাপাসিটারটি লাগাবো। তো এই ক্যাপাসিটার কানেকশনটি শিখে যাবেন, তাহলে কিন্তু আপনাদের ফ্রিজে এম্পিয়ার কমে যাবে এবং ফ্রিজটি ভালো মতো চলবে। তো দেখেন এখানে 2.1 এম্পিয়ার নিচ্ছে। তো এটি আমরা ফ্রিজটিকে বন্ধ করে দিলাম। এরপর এখানে রিলে ওভারলোডে রানিং এবং স্টার্টিংয়ে আমাদের দুইটি ক্লিপ আছে, দুই ক্লিপ কিন্তু লাগিয়ে দিব। একটি হলো রানিং পয়েন্টে, একটি হলো স্টার্টিং পয়েন্টে লাগিয়ে দিব। তো এখানে লাগানো অসম্ভব হচ্ছে, এর জন্য আমরা রিলেটিকে খুলে কানেকশন করে তারপরে আমরা লাগিয়ে দিব। আমরা রিলেটি আগে খুলে নিই। তো যারা ঢাকার মধ্যে এসি ফ্রিজের কাজ করাইতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, আমরা ঢাকার মধ্যে যেয়ে কাজ করে দিয়ে আসি। তো দেখেন এখানে কিন্তু আমরা কানেকশন করে নিছি। তো আমাদের রানিং এবং স্টার্টিং পয়েন্টে দুইটা জ্যাক লাগাই দিছি এবং আরেকটি জ্যাক কিন্তু আমরা রানিং পয়েন্টে লাগিয়ে দিব। এটা হলো আপনার রিলের যে রানিং পয়েন্টের লাইনটা থাকে সেটি আমরা লাগিয়ে দিব। এরপর ফ্রিজটিকে চালু দিলে দেখতে পারবেন ম্যাজিক। তো দেখেন এখানে আমরা রিলে ওভারলোড লাগানো কমপ্লিট করেছি। তো এখন আমরা ফ্রিজটিকে অন করে দিব। হাতে একটি টেস্টার নিয়ে নেবেন, কারণ অনেক সময় বডিতে কারেন্ট থাকে, শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে। তো ফ্রিজটি অন হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু 2.1 এম্পিয়ার নিয়ে স্টার্ট হয়েছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে এম্পিয়ার। যখন নন ইনভার্টার ফ্রিজের মধ্যে এম্পিয়ার চালু করবেন, ফ্রিজ চালু করবেন, তখন একটু এম্পিয়ার বেশি দেখাবে, তারপর কিন্তু এম্পিয়ার আস্তে আস্তে নেমে যাবে। তো দেখেন এখানে কিন্তু এম্পিয়ার নেমে গেছে, মানে মোটামুটি অনেক কম। তো আরও কমবে কিছুক্ষণ চলার পর, গ্যাসটা সার্কুলেশন হওয়ার পর আরও কমে যাবে। এবং এখানে কিন্তু ঠান্ডা আইস চলে এসেছে, ঠান্ডা ভাব ধরছে। তো দেখেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।